সামনে 14 ফেব্রুয়ারি, চিন্তা করছিলাম লয়ে গুড়বাঙ্গা চকলেট দিয়ে দেম, কি দিয়ে দেম।
এই ভাই ফেব্রুয়ারি মাসের এই যে কিস না টিস কইছো না নিয়ে, এটা কি ভাই কায় না মাথায় দে, যত ঝামেলা সব কালে আমার উপরে আয়া পড়ে। দেখ দেখ দেখ, বরের বেড়াটা পোলা মানে টাইম নিয়ে ভাঙ গেছে। আমি কইছি বেড়াটার মধ্যে সইস নিয়া না গোলামের ফুতাই নেরা আয়া খালি বরের বেড়াটার মধ্যে টানবো। কি করতাম কসে, বরের বেড়াটা সেই দিন দেখেছি সোনের বেড়াটা টাইনা টাইনা ফুলানের রাস্তাতে যায় আর টাইনা টাইনা লয়ে যায় গা। আরেকবার দেখকে লই কোনটা আমার বরের বেড়ার দরদ, একবারে কে হইরি অ্যালবাম।
আয়রছে রে আয়রছে আয়রছে রে আয়রছে আয়রছে রে আয়রছে, সামনের মাস ফেব্রুয়ারি মাস আয়রছে, কি কামড় হইছে ও হন্যে দেখি ছোট ছোট হুলাহানে গার্লফ্রেন্ড লয়ে ধরতাছে। আর আমার কি কপাল, 2023 সাল গেল গা, জানুয়ারি মাস যাইতেছে গা, 24 সালের আবার ফেব্রুয়ারি মাস মরেছে, তবু আমার গার্লফ্রেন্ড নাই। আর কি কামড় হইছে।
মাহমুদুল ভাই এনে চিল্লাইতেছে কে রে, বুঝতাছি না। আর কইতেছে কে ভ্যালেন্টাইন্স টাইস ডে, এটা তো আমি বুঝি না। এই মাহমুদুল ভাই দেখে যান দেখে যান, এদিকে আইন, চিল্লাইতেছেন কে রে নিয়ে এভাবে?
আরে ভাই কই নেবে মনের কষ্ট কি কইয়াম, 2 দিন পরে আইতেছে ফেব্রুয়ারি মাস, চকলেট ডে, গার্লফ্রেন্ড ডে, কি ডে, কিন্তু কষ্ট হইলো একটাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
সর্বনাশ ভাই, নেতি কিতা কইতাছুন? কে ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে, কে চকলেট ডে চকলেট ডে, ভাই কিতাই তাই তো আমি বুঝতাছি না কিছু মাতার মাথা।
আরে ভাই এটা আইনে বুঝছেন না, আইনের বউ আছে আর আইনে হলো আগিলা দিনের মানুষ, এটার মধ্যে আনো কত কিছু হইব, এটা আইনের বুঝানি যাইতো না।
1971 সালে ক্লাস 3 আমি পাস করছি, যাই এই যুগের এমএ পাসে ফেইলিয়ার হমাস। আইন আমারে কইতাছুন Valentine's day Valentine's day chocolate day মকলেট day, এটা বুঝলাম না, বুঝায় কইন তাইলে তো আমি বুঝি।
আরে ভাই এই তাইনে বুঝাই না কইতাছি, আচ্ছা একটা বুঝায় তুই যাই কি যে বুঝুন নিয়া টুটে টুটে মিলাইলে কি জয়। এই তো দেখ ভাই স্কুলের পাশে, টয়লেটের পাশে, কেয়ার বলে বাগানের পাশে খালি চুপটি চুপটি করবো, এইটা দেখার সময় নাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, এইটা লয়ে মাথা মাথা আমি করতাম না, আর যাই গে, আর বুঝাইতাম না আমি।
এই ভাই তামন তামন, এই ভাই ফেব্রুয়ারি মাসে এই যে কিস না টিস কইছো না নিয়ে, এটা কি ভাই কায় না মাথায় দে, আমার মাথা চুলি খাইতেছে, যদি দেওয়ান যাইতো তাহলে একটু কইন।
দেখো দেখো আজুদা নাই কই কি এমনি দিয়া দিয়ে একটা জালার মাঝে, আরে কইতাছে কয় কিস কি মাথা দেওন যায়। আরে পাগলা এটা মাথা দেওন যায় না, এটা হইলো শুধু চেরান চেরেনে বুঝবো যারা 20 বছর বয়স, আর এটা বুঝাই না।
আমি আসুদা এমনি কি জানছুন? ও আমি আসুদা, আমরা আম্মাও কয় আব্বাও কয় বলে আমি আসুদা, আসুদা অর্থ মনে বালা ভাই। হ্যাঁ
ও তোর আব্বা তো ঠিক কয়, তুই না আসলে একটা আসুদার ঘরের আসুদা, একটা কামড় তুই মেয়ের কথা কইছিলি না, এটা একটা কামড় যার এই দেখবে তার এই কইবে আসুদা, এটা আসলে একটা বালা শব্দ। আমি গেলাম তুই থাক।
ও আইনা জানকে ই আমার একটা কি সুন্দর একটা প্রশংসা করছে, কইছে আমি বলে আসুদা। ও ঠিক তো, আমি তো আসুদাই। আর ফেব্রুয়ারি মাস আমি আক ফেব্রুয়ারি মাস পরে গিয়ে আমি সেই এই কথাটা কইয়াম, ইয়া কইয়াম আসুদা লাভ you. আচ্ছা আচ্ছা যাই গে ভাই, আইনা জান গে।
আরে বন্ধু মাহমুদুল, এসে তুমি তো কই যাইতেছস?
আরে বন্ধু কইতা এমনিতেই মন মেরাজ বালা না, গার্লফ্রেন্ড জুড়াইতাছি না, আর এর মধ্যে আনোয়ার পাগলা আছে না, এটা আর উল্টা পাল্টা কথা কয়।
ওই বেটা, এটা কোনো বিষয় হইলো? হগলো বেটা, এক গার্লফ্রেন্ডের ফিটিং দিয়ে আইছি, তার মধ্যে নতুন আরেকটা আইছে, এটা লগে দেখা করতাম তুই।
সর্বনাশ, তোর ছয় ছয়টা গার্লফ্রেন্ড আর আমার একটাও নাই। সামনে 14 ফেব্রুয়ারি, চিন্তা করছিলাম লয়ে গুড়বাঙ্গা চকলেট দিয়ে দেব, কি দিয়ে দেব, কত যাতে ডে পালন করবাম, কিন্তু মাগের আমার একটাও নাই।
ওই বেটা, তোর মতো আর আনছি বেটা আইছিস গার্লফ্রেন্ড বানাইতি, তোর মতো গরিবের ফেব্রুয়ারি মাস হয় না, ফেব্রুয়ারি মাস হলো বড় লোকের জন্য, বুঝছস? অন তুই থাক, আমার নতুন গার্লফ্রেন্ডটা পড়াইছি, এটা যদি দেরি হয়ে যায় তাহলে রাগ করবো, আমি যাই গে, তুই থাক।
ও যা তুই, তোর আর ভাই কি বালা বাচ্চা রে গার্লফ্রেন্ডটা, আমরা গরিব ভাই, আমরা কোনো কিস্তা নাই। সামনের মাসে চকলেট কি দে, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আপনারই কোনো দিবস নাই। গেলাম, ভালো থাক।